দুশো চল্লিশ টাকার একটা পার্সেল আমরা দারাজ থেকে অর্ডার করছি, এটা আমরা আনবক্সিং করতেছি। এটা একটা প্যান্ট অর্ডার দেওয়া। প্যান্টের কালার দিয়েছি আমি কালো, এটা আসছে অন্য কালার এবং কি প্যান্টটা একটু পুরাতন। এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা একটা প্যান্ট। এই প্যান্টটা আমরা এখন রিটার্ন করে দিব, ঠিক আছে? এটা আমরা দারাজ থেকে কিভাবে রিটার্ন করে ওটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আমাদের মোবাইল স্ক্রিনে যাব। এখানে যাওয়ার পর যে দারাজ অপশন পাচ্ছি, যেখান থেকে আমরা অর্ডারটা করেছি, আমরা ওখানে ক্লিক করব, ওই অ্যাপসে যাব। যাওয়ার পর এখানে নিচে অ্যাকাউন্ট আছে, আমরা এই অ্যাকাউন্টে যাব। অ্যাকাউন্টে আমার এখানে পার্সেল ডেলিভারি এই মাঝখানে শো করতেছে, এখানে নোটিফিকেশন আকারে শো করে। এই যে আমার এই প্রোডাক্টটা ডেলিভারি করা হয়েছে মাঝখানে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নিচে আসবো। নিচে আসার পরে আমাদের এখানে আদেশ বিবরণী দেওয়া আছে, এখানে ক্লিক করব। আমার এটা যেহেতু বাংলা করা আছে, এতে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা চাইলে ইংলিশও করে নিতে পারেন, বাংলাও করে নিতে পারেন। এখানে রিটার্ন করুন এই অপশনে যাব। আমি পণ্যটি রিটার্ন করতে চাই, এই অপশনে যাব। এখানে আমার কোন কারণে আমি প্রোডাক্টটি রিটার্ন করতেছি ওটা সিলেক্ট করব। যেহেতু পণ্যটা আমার চিত্রের সাথে মিললে আমি ওটাই দিচ্ছি, আপনারা আপনাদের পণ্য ইয়ে হিসেবে দিয়ে দিবেন। বিবরণ বা চিত্রের সঙ্গে পণ্যটি মিল নেই, কনফার্ম। আপনারা একটা পণ্য ছবি তুলে রাখবেন আগে থেকে, যেহেতু এখানে ছবি একটা আপলোড দেওয়া লাগে। ছবিটি আপলোড দিয়ে দিয়েছি। তারপর আপনাদের রিটার্নের কারণটা এখানে লিখে দিবেন বা আপনাদের মন্তব্য এখানে লিখে দিবেন।
আমি আমার মতো করে এটা লিখে দিচ্ছি।
আমাদের এখানের এই কাজ শেষ। তারপর আমরা পরবর্তী অপশনে যাব। যাওয়ার পরে কুরিয়ার নির্বাচন করব। এখানে আমাদের এরিয়া হিসাবে আসবে, যেহেতু এরিয়া হিসেবে আসছে পেপারফ্লাই, পেপারফ্লাই অফিসে গিয়ে প্রোডাক্টটা ড্রপ আপ করে আসবো। আমরা পেপারফ্লাই সিলেক্ট করতেছি। যারা অফিস চিনবেন তারা তো চিনছেন, যারা অফিস চিনবেন তারা অফিসে এটা জমা দিয়ে দিবেন। আর অফিস না চিনলে আপনারা নতুন অবস্থান, এখানে লোকেশনে ক্লিক করলে আপনারা অফিসের স্থানটা জানতে পারবেন।
এই যে এখানে পেপারফ্লাই কয়েকটা হাবের অবস্থান আছে। এখান থেকে আপনারা আপনাদের জেলা হিসেবে এটা আপনারা দেখে নেবেন। এটাতে আমরা যাচ্ছি না, যেহেতু আমরা অফিস চিনি, আমাদের কাছে নিকটস্থ স্থানে অফিস আছে, আমরা এখান থেকে অফিস সিলেক্ট করে নেব। বিডি পেপারফ্লাই এটা নিশ্চিত করতেছি। তারপর পরবর্তী অপশনে যাব। এখানে আমাদের বাউচার, বাউচার হচ্ছে, বাউচার নিলে হবে কি আপনার প্রোডাক্টটা আপনি আবার অন্য অন্য প্রোডাক্ট অর্ডার করতে পারবেন একই অ্যামাউন্টের বাউচার দিয়ে। আমরা যেহেতু বাউচার নিব না, রিফান্ড ব্যাংক ট্রান্সফার বিকাশে নিব টাকাটা, বিকাশে দেখতেছি এখানে নগদ, বিকাশ, রকেট, ডাচ বাংলা, এখানে কয়েকটা অ্যাকাউন্টের নাম দেওয়া আছে, কয়েকটা ব্যাংকের নাম দেওয়া আছে। আমরা বিকাশের মাধ্যমে নিচ্ছি, বিকাশ কনফার্ম দিচ্ছি। আমরা এখানে অ্যাকাউন্টের নাম দিয়ে দিব, আমাদের দারাজে যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টের নাম দিয়ে দিব। নিচে শাখার নাম দিব, আমরা যে জেলাতে থাকি ওই জেলার শাখার নাম দিব, আর অ্যাকাউন্ট নম্বর দিব, আর অ্যাকাউন্টের নাম দিব। এই চারটা কাজ আমাদের কমপ্লিট হয়ে গেলে আমরা কনফার্ম দিয়ে দিব। আমাদের এখানে কাজ শেষ, এটা আমরা জমা দিয়ে দিচ্ছি। আমাদের রিটার্ন করা সম্পূর্ণ শেষ। আমাদের এখানে কাজ হচ্ছে রিটার্ন লেভেল, দেখুন এখানে ক্লিক করা, এখানে ক্লিক করলে যে বারকোডটা আমরা দেখতে পাচ্ছি এটার একটা স্ক্রিনশট নিয়ে নেব। এই স্ক্রিনশটটা আমরা আমাদের পার্সেলের গায়ে লাগিয়ে নেব, লাগিয়ে এই পার্সেলটা আমরা জমা দিয়ে দেব। আর আপনারা অথবা এই নিচে যে বারকোডটা লেখা আছে পি এফ এল বিডি এই zero zero one double two zero three seven two five, এই কোডটা আপনারা একটা কাগজে লিখে নিতে পারেন যদি প্রিন্ট করতে অসুবিধা হয়। আর আপনাদের নাম এবং নাম্বার দিয়ে দিবেন, আর এই বারকোডটা দিয়ে দিবেন। ওই কাগজটাই আপনারা পার্সেলের প্যাকেটে লাগিয়ে নেবেন এবং কি প্রোডাক্টটা আপনারা অফিসে ড্রপ আপ করে দিবেন। ড্রপ আপ করলে সাত থেকে আট দিনের মধ্যে আপনাদের টাকাটা বিকাশে ব্যাক আসবে।